Hello everyone, good morning, welcome back to my channel. অনেকটা বেলা করে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ ঘর গোছাতে ব্যস্ত ছিলাম। কালকে রাত্রে এসে তো গুছিয়েছি, কারণ আজকেও সব জিনিসপত্র গেছে, অলরেডি চলে গেছে, কিচ্ছু জিনিস রয়েছে খালি। এরকম সব খাওয়া খাওয়া, ওখানে ড্রেসিং টেবিল, ঠাকুরের সিংহাসন, তারপর কম্পিউটার টেবিল, বারান্দার ফ্রিজ, ওয়ার্ড্রপ সব চলে গেছে। হ্যাঁ, তো আর কিছু কিছু জিনিস রয়েছে এখন আমি অনেক এখানে যত সব গুছিয়ে রেখেছিলাম সেগুলোও চলে গেছে। তো কিছু জিনিস বলতে রয়েছে এখানে, তোমাদের দেখাই। এখানে কম্পিউটারে কিছু জিনিস রয়েছে, ওখানে ঠাকুরগুলো রয়েছে, যেগুলো ঠাকুরগুলো আমি এমনি ঠাকুরের জিনিস পাঠিয়ে দিয়েছি, ঠাকুর পাঠাতে পারলাম না, কারণ এটা আমি নিজে ধরে নিয়ে যাব, কারণ কোথায় পা মা কি লাগবে না লাগবে, এর জন্য রিং লাইটটা রয়েছে। আর এই ঝাঁটা টাটা এগুলো টুকটাক এখন আমার সাথেই চলে যাবে। এখানে কিছু জামাকাপড় রয়েছে, এগুলো পরেই যাবে। এখানে গ্যাস সিলিন্ডারটা, ওভেনটা রয়েছে, এগুলো সব পরে যাবে। এখানে কিছু ফালতু জুতো রয়েছে, জানি না এগুলো কি করবো, দেখা যাক। মাও চলে এসছে। হ্যাঁ, চলে এসছে, তাহলে বেরোতে হবে আমাকে। তো টোটো চলে এসছে, ঠাকুরের জিনিসগুলো নিয়ে আমি যাই। তো আজকে এই বাড়িতে লাস্ট ভিডিও, এবার নেক্সট যত ভিডিও আছে সব নতুন বাড়িতে হবে। তো এই বাড়িতে আজকেই লাস্ট, আজকে থাকবো ওখানে, যেহেতু বিছানাপত্র সব চলে গেছে ওখানেই থাকবো। আর শনিবারে ঘরটা পুরোপুরি ছেড়ে দেবো, কারণ জিনিস রয়েছে, জিনিস নিয়ে যেতে পারবো না। আর ওখানে থাকতে হবে, যেহেতু সব কিছু বিছানাপত্র নিয়ে চলে গেছে, তার জন্য ওখানে আজকে থেকে থাকবো। তো চলো, টোটো চলে এসছে, বেশি বকবক করি না, যাই এবার। তো নতুন বাড়িতে চলে এসেছি, আর সব জিনিসপত্র চলে এসেছে, খালি দু একটা জিনিস যেটা আসার সময় বললাম ওইগুলো রয়েছে। আর এখানে এই যে এখানে ঠাকুরের সিংহাসনটা রেখেছি, ঠাকুর টাকুর পাতা হয়ে গেছে, ঠাকুরের যত জিনিস ছিল সেগুলো এগুলো উপরে বাংকার রয়েছে, এরকম ড্রয়ার সিস্টেম করে দিয়েছে, এই পালা লাগিয়ে দিয়েছে। তো ওখানে সব ঠাকুরের জিনিসগুলো তোলা হয়ে গেছে, ঠাকুরের কাজ আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, দুটো পেটিও ফাঁকা হয়ে গেছে, বাকি এবার সব জিনিসগুলো আস্তে আস্তে গোছাতে হবে। তো এই দেখো স্লাইডিংয়ের কাজ চলে এসেছে, এগুলো এখনও লাগানো হয়নি, তো আজকে এই কাজগুলো করা হবে। আর এই যে এখানে সব জিনিসপত্র এইভাবে রেখেছে সব কিছু, দুটো পেটি মোটা খোলা হয়েছে, আরও আস্তে আস্তে সব পেটিগুলো খুলতে হবে, গুছাতে হবে। তো মাথায় কাজ করছে না, একটা একটা করে করছি ঠিকই, কিন্তু কোনটা প্রথমে করব কোনটা কিভাবে করবো একটু বুঝতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে।
তো অল্প কিছু গোছানো হয়েছে। আর এখানে ওই যে মা এসছে, দিদিভাই থেকে খাবার নিয়ে এসছে, মাছের তরকারি। এটা বাড়িতে ডিম ছিল, আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, ওই যে ভাত এনেছে। আর তোমাদের দাদাভাই চলে যাবে, ও ওর বাড়িতে খাবে। তো এখানে আমি গুছাচ্ছি, তো এখানে খেয়ে নিই খাবারটা। একটু ভাত খাও, আমি এতটা ভাত খেতে পারবো না তো।
তুই যতটা নেওয়ার নিয়ে নে।
ফ্রিজে লঙ্কা আছে, বার করো।
নিয়ে এসছি, এর মধ্যেই তো নিয়ে এসছি, ফ্রিজেই তো নিয়ে এসছি। আমার তরকারির মধ্যে ঝাল দিয়েছে দেখ। খেতে পারবি একটা?
হুম। এগুলো দিয়ে দিচ্ছি। প্লেটগুলো কি মোটা মোটা থালার মতো।
এটা?
সঞ্জয়দের বাড়ি থেকে এনেছি।
ওখান থেকে? দিল্লি পাটনা?
হ্যাঁ।
আচ্ছা।
তো জানলার এই স্লাইডিংগুলো লাগানোর জন্য এসছে এখন।
তো এই দাদারা যে স্লাইডিংগুলো লাগিয়েছে, যেই কাজটা, আর ওই দাদাও এসছে যেই দাদার ফ্ল্যাট। তো এই কাজগুলো যে লাগানো হচ্ছে বেশ ভালোই। বাইরের থেকে কেউ ভেতরে দেখতে পারবে না, আমরাও ভেতর থেকে বাইরে দেখতে পারবো না যদি বন্ধ থাকে। তো এই জিনিসটা বেশ ভালো, মানে পর্দা না লাগালেও চলবে। তো পরে দেখা যাবে যে পর্দা লাগাবো কি না। তো দাদা বললো যে তোমরা লাগাতে পারো, নাও লাগাতে পারো, এটা তোমাদের ওপর। তো এখানে এখন চলে এসছে চিমনি। তো দাদা অনলাইন থেকেই চিমনি অর্ডার করেছিল, যেহেতু ফ্ল্যাট বুঝতেই পারছো, চিমনি না লাগালে পুরো ঘর রান্না করা হবে সেই তেল কাস্টের ঝাঁঝ, আর তেল কাস্টে পুরো ঘর নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ঘর তৈরি করা হয়েছে। তো এর জন্য চিমনিটা ফ্ল্যাটে থাকলে এরকম, আর যে কোনোই ঘর এরকম নতুন ঘর থাকলে চিমনি লাগানোটাই বেটার। তো এর জন্য চিমনি আনা হয়েছে। তো ওটা অনলাইনে ডেলিভারি করে দিয়ে গেল, এবার পরে লোক আসবে লাগাতে। আর ওরা চলে গেছে ওদের কাজ করে। তারপরে এখানে আমি সব জিনিসপত্র গোছাচ্ছিলাম, আর এদিক থেকে একবার ওদিক করছি, বুঝতেই পারছি না কোন জিনিস কোথায় রাখবো। একবার এটা সরিয়ে ওই দিকে রাখছি, একবার এটা সরিয়ে ওই দিকে রাখছি, বুঝতে পারছি না যে কোনটা কোন দিকে ভালো লাগবে, কোনটা কোন দিকে রাখলে সুবিধা হবে। এই করে করে নাই নাই করে আমি ফ্রিজটা 3 থেকে 4 জায়গায় আমি সেট করে দেখলাম কোনটা কোথায় ভাল লাগবে, কিন্তু বুঝতেই পারলাম না। প্রথমে যেখানে রেখেছিলাম তারপর শেষমেশ আবার সেখানেই রাখতে হলো। তো তারপর ওয়ার্ড্রপ, জুতোর র্যাক, তারপর আমার মেশিন, এইগুলোও রয়েছে। তো এইগুলো নিয়েও টানা হাঁচড়া করা হয়েছে অনেকক্ষণ ধরে, মানে এই সব জিনিসগুলো সরানো, আবার সেখান থেকে সরিয়ে আরেক জায়গায় যাওয়া, মানে এইগুলো 3-4 বার আমার করতে হয়েছে। করে ফাইনালি যাই হোক যেরম সেরম করে একটা জায়গায় রেখেছি। আর এখানে মাও ছিল, তো হাতে হাতে মাও করে দিচ্ছিল। এ দেখো জুতোর র্যাকটা প্রথমে এইদিকেই ছিল, তারপর আবার সরিয়ে দিয়েছিলাম, অন্য কিছু রাখলাম, তো দেখলাম ওইটাও মানাচ্ছে না, তা আবার জুতোর র্যাকটা ওইখানে রাখলাম, তা আবার ভাল লাগছিলো না, তা আবার জুতোর র্যাকটা আমি সরিয়ে দিয়েছি। তো ফাইনালি পরে আমি তোমাদের দেখাচ্ছি কেমন রেখেছি।
তো এখন বাজে রাত 9:30, আর মুখের কি বাজে অবস্থা না, সেই সকাল থেকে খেটে যাচ্ছে, সকাল থেকে না গত কিছু দিন ধরে। তো ভীষণ গলাটাও ভীষণ খারাপ, ঠান্ডা তো লেগেই রয়েছে, এই নিয়েই কাজ করছি। মোটামুটি ঘরে অনেকটা, অনেকটা বলবো না, একটুখানি গোছানো হয়েছে। জিনিসপত্র শুধু রেখেছি, এবার জিনিসপত্র ভেতরে যে জিনিসগুলো ছিল সেইগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে। 9:30 বেজে গেছে, তাই এর জন্য এখন খেতে বসেছি, খিদে পেয়ে গেছে। তো আজকে তোমার দাদাভাই যে KFC এনে দিয়েছে, তো যেহেতু এত খাটাখাটনি হচ্ছে না, যেহেতু আমি একা করছি, ও তো করছে না, এর জন্য ও আমাকে খাইয়ে খুশি করছে, ওদের বলতে না পারে। একদিন পিৎজা, একদিন KFC burger আজকে এনে দিয়েছে।
তো এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। আর তোমাদের দাদাভাই আজকেও নেমন্তন্ন বাড়িতে গেছে, কাজ থেকে ওখান থেকে নেমন্তন্ন বাড়ি গেছে। আর আজকে তো আমরা এই বাড়িতে চলে এসেছি, আজকে এখানেই শোবো, আজকে পুরোপুরি চলে এসেছি। হ্যাঁ, দু একটা জিনিস বললাম যেটা রাখা রয়েছে, সেটা কালকে বৃহস্পতিবার নিয়ে আসবো না, কালকে হয়তো নিয়েও আসতে পারে, বলতে পারছি না। আর পুরো তো ঘরে যেই চাবিটা আছে সেটা পুরোপুরি আমরা শনিবার দিনকে ওদেরকে দিয়ে দেবো। আর যেহেতু কিছু জিনিস রয়েছে ওগুলো আনা হয়ে গেলে পুরোপুরি চাবিটা দিয়ে দেবো। তো চলো এগুলো ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিই। চেহারা তো অবস্থা দেখতে বুঝতে পারছো কতটা পরিমাণে ধকল যাচ্ছে, কতটা কাজ হচ্ছে। তো খেয়ে নিই, তারপরে দেখি কতটা আর কি গোছাতে পারি। তো আমার গোছানো হয়ে গেছে মোটামুটি, যতটুকু পেরেছি পুরো পরিষ্কার করে। তারপরে এখন শেষমেশ একটু রেস্ট নেব, ফ্রেশ হব, ড্রেসটা চেঞ্জ করব আর ঘুমাতে যাব। তোমাদের দাদাভাই এখনও আসেনি অবশ্য। তো এখন কিভাবে কতটা গুছিয়েছি চলো একবার তোমাদের দেখিয়ে দিই। প্রথম হচ্ছে রান্নাঘর থেকে শুরু করছি। রান্নাঘরে এখানে পুরো পেটি পেটি দিয়ে জাম ছিল। তো এখানে দেখো চিমনি চলে এসছে, তো চিমনিটা কালকে এখানে সেট হয়ে যাবে। তারপর ওই বাসনের যে র্যাকটা সেটাও ওখানে সেট করে দেবো, ওই শুভ এসে কাজগুলো করবে। আর জানলার ওই কাজগুলোও লাগানো কালকেই হবে। আর এই পেটিগুলো সব চলে যাবে আমার শ্বশুরবাড়িতে চলে যাবে, স্বপন কালকে নিয়ে চলে যাবে। আর এখানে দেখো, এখানে কৌটো কাটা রেখেছি, এখানে ড্রাম আর জলে রাখা রয়েছে। এখানে বড় বাসনগুলো সব এঁটে গেছে। ওখানে ময়লার বালতি রাখা ছিল, তো এখন বাইরে রেখেছি। আর এই যে এখানে এইগুলো রেখেছি আপাতত, পরে গোছানো যাবে। এখন যতটুকু পেরেছি। এই বাসনগুলো এখানে রয়েছে কারণ এই র্যাকটা যত দিয়ে না উপরে সেট হচ্ছে তত অবধি এগুলো গুছাতে পারছি না, তার জন্য এখানে এরকম জাম হয়ে রয়েছে। কিচেন ক্যাবিনেটে প্রথমে যা যা ছিল সেভাবে গুছিয়ে রেখে দিয়েছি। এখানে টুকিটাকি জিনিস রয়েছে, এগুলো সব যখন আরও গোছাবো তখন এখান থেকে সরে যাবে, তখন ভালোভাবে গোছানো হবে। ইন্ডাকশন ওভেন বার করে নিয়েছি, এখানে পয়েন্ট করা রয়েছে। এবার ইন্ডাকশন ওভেনে মাঝে সাঝে রান্না করা হবে। আর এখানে অত কিছু, একবার ফ্রিজ, একবার জুতোর র্যাক, একবার এই তো ওই, মানে এতবার চেঞ্জ করার পর এখানে ভাবলাম যে না, মেশিনটাই ঠিক হবে। সে ওই কোনা থেকে বের করে মেশিনটা এখানে রাখলাম। তারপর রেখেছি ফ্রিজ, পরে দেখা যাক, পরে যদি ভালো না লাগে আবার চেঞ্জ করা যাবে। আপাতত এখানে এরকমভাবে রেখেছি, এই ক্যাবিনেটটা রেখেছি। তারপর এখানে এই কোনায় রেখেছি জুতো র্যাক। আর এই তিনটে, এইটা, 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 এই তিনটে এমন জিনিস রয়েছে এর মধ্যে যেটা ওই বাংকারের ওপরে অনেক অনেক জায়গা আছে, সেখানে রেখে দেবো, কারণ এইগুলো এখন আমার দরকার নেই। আর এইটা এখনও ডিসাইড করিনি এটা কোথায় রাখবো, কারণ এইটা এখনও সাজানো বাকি আছে। এটা যেখানে সেট হবে সেখানে একবারে এর ভেতরে যেহেতু কাচের জিনিসগুলো সাজাবো। তো এটা যেখানে রাখবো তখন কাচের সেটগুলো সাজিয়ে দেবো। আর ওটা জুতোর র্যাক ওখানেই রেখেছি ফাইনালি। আর ওর মধ্যে জুতো সব গোছানো হয়ে গেছে। আর এখানে যে বালতি, এই গামলি এগুলো রয়েছে, এইগুলো এতগুলো আমার এখানে লাগবে না দেখছি, আমার এতগুলো একদমই বেকার। তো এইগুলো আমি ওপর রেখে দেবো, কোনো সময় যখন পুরোনো বালতি ভেঙে যাবে তখন এই বালতিগুলো বার করা যাবে, তো উপরে রেখে দেবো। এটা শুভ এনেছে, কালকে কাজ হবে এইটাতে করে। আমি না রিস্ক আজকেই রাখতে পারতাম, কিন্তু আমি রিস্ক পেলাম না, অত ভারী জিনিস নিয়ে আমি উঠতে পারছি না উপরে একা একা, তো মাও দিতে পারবে না, এর জন্য এই টেবিলটা আপাতত এখানে রেখেছি। তো চলো এবার ঘরে বাথরুমে তো সাজিয়ে দিয়েছি, বাথরুমেরটা আর দেখালাম না। তো এখানে রাখা হয়েছে কম্পিউটার টেবিল, এর উপরে টিভি রাখা রয়েছে। কম্পিউটারের জিনিস তো আসেনি, যখন আসবে তখন সাজানো হবে। আর ড্রেসিং টেবিলটা দেখো এখানে রাখা হয়েছে। আর আলমারিটা প্রথমে এরমভাবে রাখা ছিল, তো ওইটা এইভাবে রাখলাম, যার জন্যে ড্রেসিং টেবিলটা এখানে রাখতে পারলাম ঘরে, নাহলে পরে বাইরে রাখতে হচ্ছিলো। তো কী আছে, এই জানলাটা বড় আছে, তো এই জায়গাটা অসুবিধা নেই, এতটা তো স্পেস পাচ্ছি। এই ব্যাগগুলো কালকে চলে যাবে, মা নিয়ে চলে যাবে। এর মধ্যে কিছু চাদর টাদর কিছু এমন জিনিস আছে যেগুলো মাকে দিয়ে দিচ্ছি, আর চাদর টাদরগুলো বলেছি মা দিদিবাড়ি থেকে কেচে এনে দিও। আর এর মধ্যে কিছু নতুন জিনিস আছে যেগুলো যখন পুরো ঘর রান্নাঘর সাজাবো তখন এইগুলো ইউজ করার জন্যে। আর এই যে ছোট্ট এই ডাট, এটা কি বলে, এই ছোট্ট ক্যাবিনেটটা এখানে রেখেছি। আর ঘড়িগুলো এখানে রাখা রয়েছে, একটা হল রুমে আর একটা এই দেওয়ালে রাখবো। তো চলো, আর বিছানা তো এখানে, আর এখানে মা শুয়ে রয়েছে। আর এখানে না, এখানে স্লাইডিংটা লাগানো হয়নি, এটার কাচ আনা হয়নি বলে, তো এটা কালকে কি এর মধ্যে লাগানো হয়ে যাবে, কালকে লাগানো বলতে পারছি না, মনে হয় কালকেই হয়তো বলছিল, হ্যাঁ কালকে লাগিয়ে দেবে। আর এই দেখো এখানে ঠাকুর ঘরটা রেখেছি, এখানে ফাইনালি ওই ওয়ার্ড্রপটা এখানে রেখেছি। আর এইটা তো আমি বিক্রি করতে চাইছি, এটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় তত তাড়াতাড়ি এই জঞ্জালটা যাবে। খুব পস্তিয়েছি এটা কিনে, কারণ এটা ভালো কিন্তু আমি একদমই ইউজ করি না, মানে আমি টাকা দিয়ে কিনেছি, আমার ইউজ করাই হয় না, তো ফালতু একটা জায়গা ব্লক করে দেয়, তো আমি জায়গার রাখার জায়গা নেই বলে এটা আমাকে বিক্রি করতে হবে, কিছু করার নেই। কেউ যদি কিনতে চাও তাহলে বলো। আর এই ফ্যানটা এখানে রাখা রয়েছে, এটা অবশ্য শুভ ওরা কালকে সেট করে দেবে। তো এই জায়গাটাও বেশ বড়, যখন আমি প্রথমে এসেছিলাম ছোটো ছোটো লাগছিলো, বাট বেশ ভালো বড় আছে। এখানে একজন শুতেও পারবে বিছানা করে, যদি আমি ঠিক মতো গুছিয়ে রাখি। তো এইভাবে আপাতত ঘর গুছিয়ে রেখেছি, তোমরা জানিও কীরকম হয়েছে। পরে আস্তে আস্তে গোছাবো, এখন তো এখানেই থাকতে হবে, তো পরে আস্তে আস্তে গুছিয়ে নেব। এখন যাই, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা, গুড নাইট।